কে তাকে অধিকার দিয়েছে সনদ দেবার? তিনি তো বিপ্লবের মহানায়ক নন। কারণ নির্বাচন করার মানেটা হচ্ছে যে আপনি ওই পুরনো লুটেরা মাফিয়া শ্রেণীকেই আপনি আবার আনবেন। ক্রমাগত আমি দেখতেছি তরুণদেরকে নিন্দা করা হচ্ছে, তাদেরকে সমালোচনা করেছে অন্যায়ভাবে। সরকারের সমালোচনা করে আমাদের কোনো এগুতে পারবো না, এটা আমাদের কাজ না। আমাদের মূলত কাজ হচ্ছে হ্যাঁ করবো অবশ্যই, কেন করবো না, নিশ্চয়ই করবো, কিন্তু আমাদেরকে পথ দেখাতে হলে তাহলে দেখাতে হবে যে জনগণের যে অভিপ্রায়টা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ব্যক্ত হয়েছে, এটা কিন্তু প্রথম কিন্তু তারা করেছে তা নয়। এর আগে কিন্তু এরশাদ বিরোধী গণ অভ্যুত্থান এটা হয়েছে, এমনকি বাহাত্তর সালে একাত্তরের গণ অভ্যুত্থানে জনগণের একটা অভিপ্রায় ব্যক্ত হয়েছে, সেটা হচ্ছে তারা একটা স্বাধীন জনগোষ্ঠী হিসেবে তারা হাজির হতে চায় এবং সেই স্বাধীন জনগোষ্ঠীর যে সত্তাগত দিক, সেখানে তার ভাষা এবং সংস্কৃতি খুব গুরুত্বপূর্ণ। এর আগে সাতচল্লিশে সে তার সে অভিপ্রায় ব্যক্ত করেছে যে ইসলাম আমার ধর্ম, এবং যেহেতু কলোনিয়াল যে পরিবেশের মধ্যে পার্মানেন্ট সেটেলমেন্ট এবং পরবর্তীকালে যে হিন্দু মুসলমান বিভক্তির মধ্যে দিয়ে তাকে যেখানে নিয়ে যাওয়া হয়েছে, একটা একেবারে একটা নিম্নবর্গে পৌঁছে দেওয়া হয়েছে, তার একটা লড়াই আছে, সে লড়াইয়েরও সে একটা অভিপ্রায় ব্যক্ত করে সে সাতচল্লিশে দেশ স্বাধীন করেছে। দেশ স্বাধীন কথা খুব স্পষ্ট করে বলছে, কেন স্বাধীন করেছে? কারণ সেটা ছিল সমাধান, একটা পোস্ট কলোনিয়াল কন্ডিশনের একটা সমাধান, যে তার পার্মানেন্ট সেটেলমেন্টে তার জমি নিয়ে যাওয়া হয়েছে, হরণ করা হয়েছে, সে জমির অধিকার সে ফিরে পেয়েছে এবং অধিকার ফিরে পাওয়ার পরপরই সে বাউন্নের ভাষা আন্দোলন শুরু করেছে এবং তার মধ্যে দিয়ে এটা বাঙালি জাতিবাদী সংস্কৃতি গড়ে উঠেছে। এখন বাংলা ভাষা এবং সংস্কৃতির জন্য তার যে লড়াইটা, এটা অবশ্যই ইতিবাচক লড়াই। বাঙালি জাতিবাদ নিয়ে সমস্যা আছে, তার মানে এই নয় যে বাংলা ভাষা এবং সংস্কৃতির জন্য এই যে জনগোষ্ঠীর লড়াই এটা মিথ্যা। মিথ্যার দিকটা কি, যখন আমরা যারা বাংলা ভাষী বাংলা সংস্কৃতির জন্য লড়াই করেছি, আমরা আমাদের সংস্কৃতি থেকে ইসলামকে বাদ দিয়ে দিয়েছি, ফলে আমরা ইসলাম বিদ্বেষী, ইসলাম নির্মূলের একটা রাজনীতি করেছি। এটা হলো আমাদের প্রবলেম। এই প্রবলেমটা আমাদের বুদ্ধিজীবীদেরকে সমাধান করতে হবে, নইলে কিন্তু যেটা আমি লিখেছি বহুবারই, বহু আগে থেকে লিখছি যে এখানে একটা ধর্মবাদী জাতিবাদের উত্থানের পরিস্থিতি তৈরি হয়েছে, এর জন্য কিন্তু আমরা দায়ী। মানে আমাদের কিন্তু আগে প্রথমে নিজেদেরকে দোষী করতে হবে, কোথায় কোথায় আমরা ভুলটা করেছি। এবং এরা এসে দাবি করছে যে আমরা বাংলাদেশ লাগবে না, আমরা ইরানের সংস্কৃতি আছে, তুরান আছে, সৌদি আরব আছে, ওটা করব। কিন্তু এর জন্য আমাদের ভুলটা কোথায় করেছে আমরা কখনো কিন্তু এখনো ফিরে তাকাচ্ছি না কোথায়। জুলাই গণ অভ্যুত্থানটা হচ্ছে যে ওই ভুলগুলো শোধরাবার আরেকটা চেষ্টা, কিন্তু সেটা কিন্তু বিপদে চলে যাচ্ছে, কারণ তরুণদের কাছে আমরা কিন্তু পৌঁছাতে পারছি না, যেহেতু বিশেষত যারা সেকুলার জাতিবাদ করেন তারা পৌঁছাতে পারছেন না, তারা নিশ্চিত হতে পারছেন না যে এই যে লম্বা লড়াইটা হলো, এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা আসলে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারছি কিনা বা তার যোগ্যতাটুকু আমাদের সমাজে তৈরি হয়েছে কিনা। এটা হচ্ছে কালচারাল কোশ্চেন, যেটা কিছুটা শেষ প্রশ্ন দিয়ে শুরু করলাম। দ্বিতীয় যে প্রবলেমটা হচ্ছে, যেহেতু রাষ্ট্র নিয়ে আমরা কথা বলছি না, ফলে অনেকে বারবারই বলছেন নির্বাচন নির্বাচন নির্বাচন। আমার কাছে সিম্পলি বিনয়ের সঙ্গে প্রশ্ন, কিসের নির্বাচন?
কি নির্বাচন চান? একজন কিন্তু বললো না কি নির্বাচন তারা চান, সরকার নির্বাচন। তা সরকার নির্বাচন যদি কথা বলেন, তাহলে আপনার গণ অভ্যুত্থানের বিরোধী শক্তি আকারে তত্ত্ব দিচ্ছেন, ভেরি সিম্পল। আর যদি বলছেন না, আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা গাঠনিক ক্ষমতার উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, একটা গণ অভ্যুত্থান ঘটেছে, ফলে জনগণের সামষ্টিক অভিপ্রায় কনস্টিটিউয়েন্ট পাওয়ার হিসেবে হাজির হয়েছে পাঁচ তারিখে, কিন্তু আট তারিখে এটা আবারও শেখ হাসিনার সংবিধানের অধীনে চলে গেছে। এই সংবিধানের অধীনে চলে যাওয়ার মানেটা হলো যে সকল প্রতিষ্ঠানের সমালোচনা আপনারা করছেন সেই প্রতিষ্ঠান কিন্তু বহাল তবিতে আছে, আমলাতন্ত্র আছে, বিচার বিভাগ আছে, বুদ্ধিজীবী শ্রেণী আছে, বিশ্ববিদ্যালয় আছে, সবই কিন্তু আগের জায়গায় আছে, কিচ্ছু কিন্তু বদল হয়নি। কিন্তু আমরা এখনও ওই ভুল থেকে শিখছি না যে আট তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে, it's a counter revolution, it has been done already. তো যেহেতু আমরা এই ব্যাপারটা ভাবছি না, না ভাবার কারণে আমরা সমাধান দিতে পারছি না, ফলে আমরা সকাল থেকে খালি সরকারের সমালোচনা শুনলাম। সরকারের সমালোচনা করে কী লাভ? আমাকে তো মূলত চিন্তাটা করতে হবে যে কেন এই পাঁচ তারিখে এত বড় আত্মত্যাগের পরে এটা আবারও ঠিক ওই পুরনো যে সকল প্রতিষ্ঠানগুলিকে আমরা ফ্যাসিস্ট প্রতিষ্ঠান বলি, যে ধরনের আইনকে আমরা ফ্যাসিস্ট আইনগুলো বলি, সবই তো রয়ে গেছে। শপথ তো নেওয়া হয়েছে আপনার এই চুপ্পুর হাতে হাত রেখে যে আমরা শেখ হাসিনার সংবিধানকে আমরা রক্ষা করব। আমরা তো নতুন কোনো গঠনতন্ত্রের প্রস্তাব আমরা জনগণকে তো দেই নাই। এটা কারা দেবে? আমরা তো দেবো। জনগণ পাবে কোথায়? তারাই তো আমাদের কাছ থেকে শিখবে। তো আমরা তো এটা দেই নাই। না দিয়ে আমরা কি বলতেছি, আমাদের নির্বাচন দিতে হবে, বিশৃঙ্খলা হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, শ্রমিকের অধিকার পাচ্ছে না, ওখানে গুলি চালাতে, সবই সত্য, সবই বাস্তব, কিন্তু তার জন্য কিন্তু আমরা সকলে দায়ী। ফলে এটা যদি আমরা বেরোতে যাই তাহলে কিছু কিছু কনসেপ্ট আমাদেরকে বের হয়ে আসতে হবে। একটা হলো যে আমি জেনারেলি বলছি, আপনার ব্যাখ্যা চাইলে আমার লেখার মধ্যে পাবেন, আমি তো একটু কালপ্রিট, কারণ দু হাজার তেইশ সালে আমি একটা বই লিখেছিলাম, বই নাম হচ্ছে গণ অভ্যুত্থান গঠন। ফলে তার জন্য আমি একটা অপরাধী আপনাদের সকলের কাছে। কিন্তু গণ অভ্যুত্থান অবশ্যই মনে করি এটাই পথ, বাংলাদেশের পথ, আর কোনো পথ নাই। নির্বাচন কোনো পথ না, নির্বাচন কিছু অর্জন করতে পারবেন না। কারণ নির্বাচন করার মানেটা হচ্ছে যে আপনি ওই পুরনো লুটেরা মাফিয়া শ্রেণীকেই আপনি আবার আনবেন। আর ঠিক এনসিপিও কিন্তু ওটাই শিখতেছে যে হ্যাঁ নির্বাচনই করতে হবে। ওরাও ঠিকই চাঁদা চাইতেছে, ওরা ঠিকই বড় বড় হাউসের কাছে যাচ্ছে, টাকা তুলছে, দু কোটি টাকা পাঁচ কোটি টাকা লাগবে। নির্বাচন যখনই বলেন এনসিপিকেও আপনারা ধ্বংস করেন, এটা তাদের কাজ না। তারা গণঅভ্যুত্থানের যে স্পিরিট নিয়ে তারা সামনে এসছে, আমাদের কাজ হলো তাদেরকে সাপোর্ট দেওয়া। কিন্তু ক্রমাগত আমি দেখতেছি তরুণদেরকে নিন্দা করা হচ্ছে, তাদেরকে সমালোচনা করেছে অন্যায়ভাবে। কারণ ভুলটা কিন্তু আমরা করেছি, ভুলটা কিন্তু তরুণরা করেনি। ফলে এখন আমরা নির্বাচনের কথা বলতে তাদেরকে আরও খারাপের দিকে আমরা ঠেলে দিচ্ছি। আমাদের এখানেও যখনই আমরা একটা গণ অভ্যুত্থান করি তখন অবশ্যই তার মধ্যে এই জনগণ, শ্রমিক সকলের থেকে যায়, তারা কেউ কিন্তু এর বাইরে নয়। কিন্তু আমরা ওটাকে বাদ দিয়ে বারবার আমরা ফোকাস করতে এসে সরকারের মধ্যে সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, আমাদের কোনো খবর নেই, আমরা আমাদের কোনো রিয়াকশনই নেই।
তো এটা তো এবার তো আমরা আগাতে পারবো না, জনগণ তো এগোতে পারবে না। এবং এখন আমরা কমপ্লেন করতেছি কি আমাদেরকে বিশৃঙ্খলা হচ্ছে, নৈরাজ্য হচ্ছে, ওখানে চাঁদাবাজি হচ্ছে, এগুলো তো এগুলো করে যাচ্ছে, মূল জায়গাতে আমরা কোথাও নাই। সেই জন্য আমার প্রস্তাবনা হবে যে যে গাঠনিক ক্ষমতা কেন গণতন্ত্র, এই ব্যাপারটা আমরা রিভিজিট করি একটু। জনগণের গাঠনিক ক্ষমতাটাই গণতন্ত্র, এটাই কিন্তু এখনকার তর্কের বিষয়। দেখেন গণতন্ত্র নিয়ে আলোচনা কেন কঠিন, এটা জাহিদকে বলছি কেন কঠিন। এক নম্বর কঠিন হচ্ছে গণতন্ত্র একটা ইডিওলজি, গণতন্ত্রের ইডিওলজি, ফলে বারবারই মনে করি গণতন্ত্রের ইডিওলজি, আমি এটা নিউ লিবারেলিজমের একটা উইপন। পোস্ট কলোনিয়াল রাষ্ট্রে গণতন্ত্রের কথা বলে জনগণের যে কোনো অভিপ্রায়কে নস্যাৎ করবার এটা একটা অস্ত্র। ফলে সাংবিধানিক প্রতি বিপ্লবও কিন্তু ওই গণতন্ত্রের কথা বলে, সংবিধানের কথা বলে অস্ত্র হিসেবে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। আমরা যেন এগুলো না করি, আমরা যদি ওটা করি আমরা জনগণের কাছে অপরাধী হয়ে থাকব। তাহলে একটা হলো মতাদর্শ, কিন্তু জন গণতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ হলো গণতন্ত্র রাষ্ট্রের একটা ধরন, এবং সেই রাষ্ট্রটা একটা সুনির্দিষ্ট গণতান্ত্রিক গঠনতন্ত্রের উপর দাঁড়ায়, এবং সেই গঠনতন্ত্রের প্রণয়নে জনগণ সেই গঠনতন্ত্রের প্রণয়ন করে। We the people যখন সে বলে, সামষ্টিক কণ্ঠস্বরে সে যখন বলে we the people, আমরা বাংলাদেশের জনগণ এই চাই, এই চাই, এই চাই, সেটা তো ছেলেদেরকে আমরা করতে দিইনি। আমরা তো যে জুলাই ঘোষণাতে করতে দিইনি, আপনাদেরকে প্রতিবাদ করেননি, আমি তো দেখিনি কারো প্রতিবাদ। জুলাই ঘোষণা করতে দেয়নি তাদেরকে, এখন ডক্টর ইউনূস তাদেরকে করতে দেন নাই। এখন তিনি সনদ দেবেন, কাদের সনদ? ওই লুটেরা মাফিয়া শ্রেণীর যেসব রাজনৈতিক দল, ওদের সঙ্গে বসে সনদ দেবেন তিনি আমাদের। কে তাকে অধিকার দিয়েছে সনদ দেবার? তিনি তো বিপ্লবের মহানায়ক নন, তিনি বিপ্লবের ফল মাত্র। তাহলে তারই কিন্তু পরিণতি আজকে বাংলাদেশে যা হচ্ছে, এবং আমরা খুব দ্রুত বেগে খুবই খারাপ দিকে গড়াচ্ছি, যেহেতু আমরা গোড়ার যে সমস্যা এটাকে অ্যাড্রেস করছি না, এবং আমরাও যারা সবচেয়ে সমাজে সচেতন তারা কিন্তু গোড়ার প্রক্রিয়া আমরা অ্যাড্রেস করছি। আমি শেষ করতে এক মিনিট জানি যে সময়টা ইম্পর্টেন্ট। তাহলে একটা হচ্ছে যে এই ব্যবসাটা খুব ইম্পর্টেন্ট। দুইটা আমি বলবো, জাতিবাদের কাল পর্ব আমরা শেষ করে ফেলছি, আমাদের shouldn't go back to nationalism anymore. এখন এসছে রাজনৈতিক জনগোষ্ঠীর কাল, যেখানে জনগোষ্ঠীকে আপনাকে পলিটিক্যালি এডুকেট করতে হবে যে তাকে এই বিশ্ব ব্যবস্থায় এই যে অসম যে অর্থনৈতিক ব্যবস্থা, বা যেটাকে আমরা নিউ লিবারেল ইকোনমিক পলিসি বলি অনেকে, তার বিপরীতে দাঁড়িয়ে বাংলাদেশে একটা দ্রুত অর্থনৈতিক বিকাশ দরকার। ফলে আমাদের যারা অত্যন্ত স্বনামখ্যাত অর্থনীতিবিদ আছেন তাদেরকে বলবো যে আমরা ওই নিউ লিবারেল ইকোনমিক পলিসির প্যারাডাইম বাদ দিয়ে আসেন আমরা এখন বলি কি করে একটা এই সস্তা শ্রমশক্তি সরবরাহ করবার যে দেশ আমরা বানিয়েছি গত কয়েক বছরে, এখান থেকে আমরা বিনিয়োগ কেন্দ্রিক বিনিয়োগ হয় এবং কর্মসংস্থান তৈরি হয়, এই ধরনের অর্থনীতি কী করে আমরা তৈরি করব। ফলে গণ অভ্যুত্থান এটা কিন্তু মেসেজ, এটা কিন্তু শেখাতে হবে তরুণদের, মানে নেতৃত্বকে, পলিটিক্যাল পার্টিকে জিনিসটা শেখাতে হবে। তো আমি সেই জায়গাতে আমি বলি, মনে করি আমি এই কথা বলে শেষ করবো এই যে গণতন্ত্র বলতে আমরা যে নির্বাচন বুঝি এবং নির্বাচনের পক্ষে দাঁড়ায়, এটা মারাত্মক রকম ক্ষতির দিকে আমাদেরকে নিয়ে যাবে। দুই নাম্বারটা, আর সে ক্ষতি অনেক ব্যস্ততার কথা আমি বলছি, কাজে কেন আমরা পিপলকে এডুকেট করতে পারবো, নির্বাচন লাগবেই। এখন গণপরিষদও নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন, স্থানীয় সরকার গঠন করতে হলে হবে নির্বাচন, যেই কোনো জায়গায় গেলে নির্বাচন লাগবে। নির্বাচন একটা পদ্ধতির নাম, নির্বাচন কিন্তু গণতন্ত্রের নাম না। কিন্তু এটা যদি পরিষ্কার করতে না পারে, আমরা ক্রমাগত কিন্তু জনগণের বিরুদ্ধে কিন্তু আমরা ভূমিকা রেখে যাব। ফলে আমার বক্তব্যটা হবে এরকম যে আসুন আমরা এই বিষয়টা, যেহেতু আজকে কম সময়, আমরা ইন্টেন্সলি আমরা এই যারা বসছি, যেন আমি প্রথমে অনুরোধ করবো, আমার মতো একটা ক্ষুদ্র মানুষকে আপনি কিছু কথা বলতে আমাকে অনুমতি দিয়েছেন, আমরা চাই যে এই আলোচনাগুলো চলুক। আমাদের এখানে অত্যন্ত চিন্তাশীল মানুষ আমরা হাজির রয়েছি। আমি বিশ্বাস করি বাংলাদেশের আগামী ভবিষ্যৎ আমাদের হাতে আছে, এটা বিশ্বাস করি। ফলে আমি যখন গণ অভ্যুত্থানের গঠন লিখেছি, অনেক লোক হাসাহাসি করেছে, বিএনপি আমার প্রতি ক্যাম্পেইন করেছে, আমার প্রতি বহুত রকম নিন্দামন্দ হয়েছে। তো চব্বিশ সালে গণ অভ্যুত্থান হয়েছে, তাহলে সাংবিধানিক প্রতি বিপ্লবের পরে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারবো কি না, আমি উত্তর দেব অবশ্যই পারবো। কিন্তু সেটা সহজ হবে যখন আমরা আমাদের মধ্যে এই যে মত পার্থক্যগুলো বা বোঝার ভুল বলতে পারেন, বা আমার ভুল হতে পারে, ধরুন আমি হাতটা লাগিয়ে মাপ চেয়ে নিতেছি, আমার ভুল হতে পারে, আমরা এসে যদি একটা কালেকটিভ একটা পজিশন আমরা নিতে পারি এবং আমরা বলতে পারি যে আমরা সকলে সমাজে যারা বিভিন্ন শ্রেণী থেকে এসেছি, বিভিন্ন মত থেকে এসেছি, আমরা একটা কমন একটা জায়গা, এটা বাস্তব, এটা আমরা পারবো করতে সকলে মিলে, এটা আমরা করতে চাই। তখন এই আপনি কী বলেন, এই ডক্টর ইউনূসের সরকার থাকুক কি এনসিপি থাকুক, এটা ম্যাটার করে না, পিপলকে এডুকেট করা আমাদের কাজ।